আমার গাড়ির জন্য হঠাৎ করে কি হলো, আপনাদেরকে দেখার পর আমার কথা শুনলো না, ব্রেক ফেল হয়ে গেল, ঢুকে গেলাম।
আপনার এই গাড়িরও আপনার মতো সমস্যা আছে। যাই হোক, গেটের টাকা আগে দেন, তাইলে ঢুকতে দিব, নাইলে ঢুকতে দিব না।
না দেব না, না দেব না।
এই তোর এই যে কোনো গেট দেখতে পারতেছিস কেউ?
না না, সেই গেট তো আমরা অনেক আগেই পার করে আসছি।
আমিও তো কোনো গেট দেখতে পারতেছি না। আর যেখানে গেটই নেই সেখানে আবার গেটের কিসের টাকা? আচ্ছা বলেন তো, আপনারা তো ছেঁচড়া কেন?
চুপ চুপ চুপ, একদম চুপ। আপনাদের এত বড় সাহস, আপনারা আমাদেরকে ছেঁচড়া বলেন? হ্যাঁ, এত কিছু জানি না, এত কিছু জানতেও চাই না। আমাদেরকে আগে 1 লাখ টাকা দিবেন, তারপরে এখানে ঢুকবেন, নাহলে আমরা ঢুকতে দিব না, দিব না, দিব না, দিব না।
মেয়ে বলতেছে মেয়েটা কোমর ভেঙে গেছে, পুরো আমরাই ফেসে যাবো সবাই। দিদি এ ভাইয়া তুই চুপ থাক। 1 লাখ টাকা একটারও চেহারার সাথে যায়, বরং তাদের যেটা দরকার সেটা আমি আগে থেকে নিয়ে আসছি। বের কর। কই গেল কই গেল? এই তো, একদম পারফেক্ট চয়েস, এইটা আপনাদের জন্য। Please please
please please.
1 টাকা?
এ তো পুরো অপমান করে দিল। তুই কিছু বলবি না? আমাদের ভিখারি বানিয়ে দিল।
আই, আপনাদের এত বড় সাহস, আপনারা আমাদেরকে 1 টাকা দিছেন? হ্যাঁ,
এইটা 1 টাকা না বিআইন, এটা হচ্ছে 1 লক্ষ টাকা।
আমার চোখের সমস্যা নিয়ে না আপনাদেরকে ভাবতে হবে না, ঠিক আছে? আপনারা এই যে আমাকে 1 টাকা দিছেন না, এইটা তো আমি মনে রাখবো। আপনাদের খবর করে ছাড়বো, আমি সবার খবর করে ছাড়বো বলে দিলাম।
কি রে মা, কি কি বলছিস এসব? আরে বাবা।
সালামকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দাঁড়িয়ে আছো কেন? আসো ভিতরে আসো।
না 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 বাবা, কোনো ভিতরে ঢোকাঢুকি নাই এখন। আগে আমাদেরকে গেটের 1 লক্ষ টাকা দিবে, তারপরে এরা ভিতরে ঢুকবে। এর আগে আমি এদেরকে ঢুকতে দিব না, ব্যাস।
আবার 1 লক্ষ টাকা? আমরা তো একটু আগে 1 লক্ষ টাকা দিলাম, দিছি না?
1 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
বাবা, এই ছেলের কথা একদমই বিশ্বাস করো না, এই ছেলে বিশাল বড় একটা মিথ্যুক। একটু আগে আমাদেরকে মাত্র
এই যে আঙ্কেল দেখছেন, 1 লক্ষ টাকা একটু আগে দিছে, এখন অস্বীকার করতেছে, এখন আবার বলে 1 লক্ষ টাকা নাকি দিতে হবে। আর এই আমাদেরকে রীতিমতো জামাই সহ গেটের সামনে দাঁড়া করে রাখছে, বারবার টাকা চাবে, এটা তো আমাদের জন্য অপমান। আমরা কি এখানে অপমানিত হইতে আসছি? এই গাড়ি ঘোড়া আমরা চল।
এই বাবা বাবা, দাঁড়া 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 বাবা, এই ইয়ে মা একটু সাইড দাও তো।
না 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 বাবা,
মা।
গাড়ি কিন্তু ব্রেক টাই দেই, সাইডে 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 সাইডে।